নতুন উপায়ে আপনি ফেসবুক বড় ভিডিওতে থাম্বনেইল কিভাবে অ্যাড করবেন সেটা ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে। আগে কিন্তু এই প্লাস অপশানে ক্লিক করে এখানে বড় ভিডিও অপশান আসতো, এখান থেকে থাম্বনেইল অ্যাড করা যেত, এটা কিন্তু এখন নেই। এখন আপনি থাম্বনেইলটা কিভাবে অ্যাড করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি পেজ বা আইডিতে আসার পরে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করবেন কোন ফোল্ডারে আছে। তারপর আপনি ভিডিওর উপরে টাচ করবেন। ভিডিওর উপরে টাচ করলে সেম এই ইন্টারফেসটা পেয়ে যাবেন। এখানে আপনার ভিডিও সম্পর্কে আপনি টাইটেল লিখবেন বা হ্যাশট্যাগ দেবেন নিচে। টাইটেল এবং হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি থাম্বনেইলটা কীভাবে অ্যাড করবেন, এখানে যে ভিডিও অপশান দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপরে আপনি টাচ করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি কি করবেন, অ্যাড ফ্রম গ্যালারি এই অপশানটায় ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার থাম্বনেইল কোন ফোল্ডারে আছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। থাম্বনেইলটা বের করার পরে এখানে আপনি থাম্বনেইলের উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু ভিডিওর থাম্বনেইলটা দেখা যাচ্ছে। এখন আপনি কি করবেন, এখানে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি শেয়ার নাও অপশানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। এখানে থাম্বনেইল সহ বড় ভিডিওটা আপনি দেখতে পাবেন। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন জাস্ট now post হয়েছে। এখানে কিন্তু ভিডিওর উপরে আপনি থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা কিন্তু আমি একটু আগে আপলোড করলাম। এইভাবে এখানে আপনি বড় ভিডিওতে থাম্বনেইল সেট করবেন।